এই পুকুরটি হলো আমাদের বড় হর মারুলিয়া পাড়া ব্যাপারী বাড়ির পুকুর। এই পুকুরে অনেক ইতিহাস আছে। প্রাচীনকাল থেকে এখানে অনেক ইতিহাস জড়িত হয়ে আছে। এখানে প্রাচীনকালে রাজারা একটি পুকুর ছিল। এখানে আমরা ছোট্টবেলায় গোসল করতাম পুকুরে। প্রায় সময় দেখতাম অনেক ইট পাওয়া যেত। এখন হয়তো পুকুরটা বড় করে ফেলছে, এখন আর এসব দেখা যায় না। এই পুকুরটা প্রায় অনেক বড়, এখানে প্রচুর মাছ। এখন পুকুরটা সরকারি হয়ে গেছে, মালিকানায় কেউ নেই। এখন এটি সরকারের আন্ডারে চলতেছে লিজ হিসাবে। এখানে প্রায় ব্যাপারী বাড়ির সব মানুষের সাথে এখানে ইতিহাস জড়িত হয়ে আছে এই পুকুরটা নিয়ে। তারা এটা দিয়ে তাদের জীবনযাপন করতো অনেক সময়। অনেক প্রায় যাবতীয় কাজকর্ম তারা এখানে পানি দিয়ে করতো আগেকালকে। আগেকার সবাই এখানে পানি ব্যবহার করতো। এখন তো আর পানি ব্যবহার করিতে হয় না, সবার বাড়িতে পানি। এখানে শুধু মাছ চাষই হয়ে থাকে। আর এখানে আছে একটি সুন্দর মসজিদ, পাশে রয়েছে ব্যাপারী বাড়ি জামে মসজিদ। দেখতে পাই অনেক সুন্দর পরিবেশটা। মধ্যে আছে একটি মাদ্রাসা, মাদ্রাসা আছে। এই যে মসজিদটা, মসজিদটাও প্রায় অনেক সুন্দর। অনেক এলাকা মানুষের প্রচেষ্টা এবং মানুষের সাহায্য সহযোগিতা মসজিদটা গড়ে উঠেছে। আল্লাহ পাক সুন্দর একটি মসজিদ দিছে। ভিতরের পরিবেশটা অনেক সুন্দর। প্রায় এখানে বাইরে মানুষের সাহায্য সহযোগিতা করেছে, দেশের বাইরে মানুষ। এই যে মাদ্রাসা, মাদ্রাসাটা আছে একটি সুন্দর মাদ্রাসা, এখানে ভর্তি চলে। এখানে প্রায় ছাত্র পড়াশোনা করে অনেক। পুকুরটা হলো মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর।